ঘড়িতে এখন সকাল 7টা বাজে। দেখতেই পাচ্ছ সকালবেলা ঘুম থেকে উঠে ভাই এদিকে রেডি হয়ে গেছে। বেশ কয়েকটা দিন সবাই একসাথে থাকলাম, সকালের চা, বিকেলের চা এবং সমস্ত দিনটাই খুব আনন্দে কাটালাম। তো এখানে ভাই আজকে চলে যাচ্ছে, তার মানে আপা আর আয়ান যাচ্ছে না। এখনো আপা আয়ান এখানে বেশ কয়েকটা দিন থাকবে, তারপর আমরা এখান থেকে বসিরহাটের বাড়িতে যাব, আরও সবাই আসবে। মজা এখনো শেষ না, সবে তো শুরু হলো, পুজোর ছুটি তো সবে শুরু হয়েছে, তাই না? এখনো অনেক দিন সবার ছুটি। তো ভাইকে বললাম আজকের দিনটা থেকে যান, বললো কি না আজকের দিনটা থাকলে হবে না, তোমরা বসিরহাটের বাড়িতে যাও, দরকার হলে আমি সেখানে আসবো। তো ভাই আজকে বাড়ি চলে যাচ্ছে এখান থেকে, তারপরে বসিরহাটে আমরা যখন যাব তখন আবার বসিরহাটেও আসবে। তো সব কিছু মিলিয়ে আনন্দ মজা কিন্তু আগামী দিনগুলোতে আরও হতে চলেছে। তোমরা ভিডিওগুলো দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। তোমরা বসিরহাটের ভিডিও, বারাসাতের ভিডিও, তারপর সবাই যখন থাকে না খুব ভালোবাসা দাও ভিডিওগুলোর মাধ্যমে, খুব ভালো লাগছে। তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলোও দেখতে খুব ভালো লাগছে। এখানে ইনায়াকে একটুখানি দেখানো হচ্ছিল যে সবাই চলে যাচ্ছে, বাট মেয়ে তো আমার খুব চালাক, যেই দেখেছে না বাইরের ড্রেস তো পরেনি, তাই জন্য টাটা করে দিল, বাট কান্নাকাটি করলো না। দেখো আয়ান এখানে ছুটতে চলে আসছে, ওই যে আব্বুকে একটু ছাড়তে গিয়েছিল ও, দিয়ে এলো। ইনায়া তো অন্যান্য সময় কাঁদে, বাট আজকে দেখলো যে কেউ তো আয়া মানে ওর দাদা যেহেতু বাইরের ড্রেস পরেনি, তাই জন্য ও কিন্তু খুব একটা কান্নাকাটি করেনি, খুব ইজিলি বলে দিল টাটা। তারপরে সবাইকে দেখে আনন্দে একদম ভরে উঠেছে মেয়েটা আমার। তো এখানে দেখো গেট টেট লাগিয়ে দিচ্ছে, আপাকে চা করে দিয়েছিলাম, ব্রেড সেকে দিয়েছিলাম, তো ভাইকে ব্রেড সেকে দিয়েছিলাম, চা করে দিয়েছিলাম, তো সেটা খেয়েই ভাই বেরিয়ে গেল। আর আমরাও এখানটাতে একটু চা করেছিলাম, আর একটু ব্রেডও ছিল, ব্রেডও সেকে নিয়েছিলাম। এরপরে ভারী কিছু ব্রেকফাস্ট একটু পরে করবো, চায়ের সাথে ব্রেডটাই খাচ্ছি। আর দেখো সকালবেলা থেকে আপার শরীরটা একটুখানি খারাপ, আশা করছি যে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। ভিডিওটা দেখো কি হয়েছিল লাস্ট পর্যন্ত, সারাটা দিন আমাদের কেমনভাবে কেটেছে আজকে। আর এখানে ইনুও বসেছে তা তা করে, ওর জন্য একটা ছোট্ট কাপ কিনে দিয়েছি, তোমরা দেখেইছো আগের ভিডিওতে। তো ওই কাপের মধ্যে একটুখানি চা না বললেই, মানে নাই দিই, একটুখানি জল দিই, বলি চা ঠান্ডা করার জন্য জল দিচ্ছি, আর নিয়ে বাচ্চাটা আমার সেটাতেই কিন্তু খুব খুশিতে খেয়ে নেয়। তো এবার আমাদের চা খেতে খেতেই গল্প হচ্ছিল যে কিভাবে কি করব, কোথায় যাব, কেমনভাবে কি প্ল্যান, মানে সবাই যেহেতু আসবে, আছিয়ার সাথে দেখা হয়নি, আছিয়াও আসবে, তো এই সমস্ত কিছু কথাবার্তা হচ্ছিল। তারপরে চলে এসেছিলাম ঘরে, ঘরটা একটু ভালো করে ঝাড় দিয়ে নেবো, আর তার সাথে এখানে বেডশিটটাও চেঞ্জ করে নেব। বেশ কয়েকদিন ধরে এই বেডশিটটাই ছিল, হোয়াইট বেডশিটটা। বেডশিটটা সত্যি খুব সুন্দর, মানে কি বলবো, দামটা যা নিয়েছে তবে কিন্তু কোয়ালিটি অসাধারণ দিয়েছে। এটা তো তোমরা দেখেইছিলে, আমি স্মার্ট বাজার থেকে নিয়েছিলাম। তো বেডশিটটা সত্যি খুব সুন্দর। এখানে দেখো আমি একটু ডাস্টিংও করে নিচ্ছি, আর আপা যেহেতু সকালবেলা বাসনপত্র মেজে দিয়ে গেছে, পরে এসে মুছে দিয়ে যাবে, তো তার আগে আপা আসার আগে একটু ভালো করে ডাস্টিং করে বিছানার চাদর টাদরগুলো তুলে নিচ্ছি, তারপরে আপা এসে যেন মুছে দিতে পারে। আর এই যে দুটোকে দেখো, দুটো আমার কতটা হেল্প করছে সেটা আমি জানি না, তবে কাজটা কিন্তু আমার বাড়িয়ে দিচ্ছে। ইনায়া কিছুতেই এখান থেকে উঠবে না, বল নিয়ে খেলা করছে, ছুটছে ফিরছে, তারপরে পাপা ওকে নিয়ে গেল, ও গেল, বিছানা থেকে নামবেই না।
যখন আমি বিছানার চাদর চেঞ্জ করি, মনে হয় সব বাচ্চারাই এরকম হয়, চাদরটা নিয়ে খেলার যে কি ঝোঁক ওর, কি বলবো। তো চাদরটা নিয়ে খেলবে, চাদরের ওপরে উঠে যাবে, এরকম আমার সাথে করে। আর এই বেডশিটটা নিয়েছিলাম আমি ফ্লিপকার্ট থেকে। এই বেডশিটটাও দেখো কি সুন্দর লাগছে দেখতে না, এটার আমি লিঙ্ক আবারও শেয়ার করে দেবো। সত্যি বেডশিটটা খুবই সুন্দর, আমি পাতার পরে দেখলাম যে আরও সুন্দর লাগছে। দেখো ঘরের লুকটাই চেঞ্জ করে দিচ্ছে। আর এই ঘরে যে দেখছো না, এই ঘরে আপা একটু বেডগুলো ঝেড়ে দিচ্ছে, এবং ওই বেডশিটটাও কিন্তু আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি। যাই হোক, আমি দুটোরই লিঙ্ক শেয়ার করে দেবো, তোমরা দেখতে পারো। দাম হিসেবে কিন্তু কোয়ালিটিটা অসাধারণ। একবার ক্লিক করে দেখেই নাও না কত দাম এবং কেমন কি, খুব ভালো হয়েছে। দুটো ঘরকে একটু ঝেড়ে ঠেড়ে নিলাম, বেডশিটগুলো ঠিক করে নিলাম। তারপরে এখানে দেখো এই বেডশিটগুলো গায়ে দিতে কাজে লাগে, তো এইগুলোকেও আমি তুলে নিয়েছি। এগুলো তো খুব একটা নোংরা হয় না, যেগুলো নিচে পাতা হয়, এখন ওপর নিচ বিছানা করেই শোয়া হচ্ছে, যেহেতু গরমটাও পড়েছে আর এই ঘরটাতেই আমাদের এসি, তো যাই হোক ওপর নিচ আমরা সবাই কিন্তু অ্যাডজাস্ট করে এইভাবেই ঘুমিয়ে যাচ্ছি। তো এখানে যেগুলো হচ্ছে নিচে পাতা হচ্ছিলো সেইগুলোকে আজকে কাচতে দিয়ে দেবো, সব মেশিনে দিয়ে দেবো। আর এখানে দাদা আর বুনুর শুধু কাণ্ডটা দেখো, ওদের এই ছোট্ট ছোট্ট মেমোরিগুলো তো আমাদের ভিডিওর মাধ্যমে থেকে যাচ্ছে। যখন ওরা দুটোই বড় হয়ে যাবে তখন এই জিনিসগুলোই কিন্তু স্মৃতি হিসেবে থেকে যাবে। কি যে ভালো লাগছে ওদের দুজনের এই সুন্দর মুহূর্তগুলো, এরা কি সুন্দর করে কাটাচ্ছে। ওদেরকে দেখে যেন আমিও ঠিক ছোটোবেলায় ফিরে যাচ্ছি। ছোটোবেলায় আমরা যখন মামার বাড়িতে যেতাম, এই পুজোর ছুটি বলো, গরমের ছুটি বলো, শীতের ছুটি বলো, তো তখন কিন্তু ঠিক এরকমভাবেও আমরা আনন্দ মজা, কিছু কিছু সময় মারপিটও হতো, তবে ওদের মধ্যে মারপিটটা হয় না, এটা দেখেই খুব ভালো লাগে। কিন্তু আমাদের মধ্যে তো ফাটাফাটি হয়ে যেত হয়তো বা, কিন্তু হবে না গো, আমি দেখেছি যে এদের মধ্যে সেই জিনিসটা নেই। তো এইভাবেই যেন ওদের বন্ধনগুলো অটুট থাকুক, এইভাবেই ওরা হাসতে খেলতে বেড়ে উঠুক এবং এইভাবেই ওদের সম্পর্কগুলো খুব ভালো থাকুক।
রেডি? আয়ান দেখাও তো। 1 2 3 4 5। তুমি না, তুমি না, তুমি না। ইয়ে, ক্লাপ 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 ক্লাপ। এ দাদা দাও আবার। হ্যাঁ, 1 2 3 4 5। ক্লাপ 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 করো করো। আচ্ছা না, আবার নাও, আবার নাও। ঠিক আছে, দাঁড়াও। 1, তুমি ওয়ান দেখাও। দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ, 1, তারপরে এটা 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 2, তারপরে 3 4 5। ইয়ে, আগে দাও, আগে দাও, আগে দাও। তুমি দাও, তুমি দাও। এ ক্লাপ ক্লাপ। আচ্ছা আয়ান, তুমি তোমার হেয়ার দেখাও তো। হেয়ার এরকম করে, এরকম হেয়ার দেখাও তো। এই দেখো ইনু, তোমার হেয়ার কই? এই তো।
আচ্ছা আয়ান, তোমার নোজ দেখাও তো, তোমার নোজ দেখাও তো। ইয়ে বাহ। আচ্ছা ইনু, তোমার বেলিটা দেখাও তো। আচ্ছা ওরকম করে, বাহ, হাততালি, বাহ। ইনু, ইনু তোমার আইসটা দেখাও তো। আই বাহ। ইনু তোমার লিপটা দেখাও তো, লিপ লিপ লিপ। বাহ। ইনু তোমার টাংটা দেখাও তো, টাং। ইনু তোমার বেলি বাটনটা দেখাও তো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এখানে বেলি বাটন। হ্যাঁ ইনু তোমার হেড কোনটা দেখাও তো, হেড হেড হেড, তোমার হেড দেখাও। ইয়ে তোমার ফোরহেড দেখাও তো, ফোরহেড ফোরহেড ফোরহেড
না না, আমার তো চারটে হবে।
দেখাও তো তোমার। হ্যাঁ দেখেছো, আয়ান কিন্তু জানে না, আয়ানকে কিন্তু ইনু শিখিয়ে দিল, তাই তো? Clap clap, wow. আচ্ছা দাদা দাও। আচ্ছা তোমার লেগ দেখাও তো, লেগ, পা পা পা। হ্যাঁ এই যে পা, তোমার লেগ দেখাও তো। ইয়ে দেখেছো, দেখেছো? তাহলে ইনু কিন্তু খুব ভালো শিখেছে কিনা?
হ্যাঁ ঠিক আছে তো।
হ্যাঁ ইনু কিন্তু, কে দেবে? ও আচ্ছা 2 দেবো, তাই তো? রেডি, 1 2 3 4 5। দাও দাও দাও, ইয়ে ক্লাপ ক্লাপ ক্লাপ, হে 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 হে। আবার বলবো, তুমি এখানে দাঁড়িয়ে 1 2 করবে, হ্যাঁ ঠিক আছে। এবার রেডি, 3 4 5, না ভালো করে 5। ইয়ে তুমি আছো, তুমি আছো, ইয়ে clap clap clap.
Good morning everyone and welcome back to our new blog. ঘড়িতে এখন সকাল 11টা বাজে, যদিও বা সকাল থেকে মানে অনেক সকাল থেকে আমাদের দিনটা শুরু হয়েছে, বাট এখন সামনাসামনি এসে তোমাদের সাথে কথা বলার সুযোগ পেলাম।
চলো এসো।
বাড়ি ঘর তো দেখলে একটু একদম ডাস্টিং করে আপাও এসে ঝাড় দিয়ে মুছে দিয়ে চলে গেছে, বাড়ি একদম ঠিক হয়ে গেছে। আমাদের ব্রেকফাস্টও হয়ে গেছে। আজকে আমরা ব্রেকফাস্টে ব্রেড, চা, তারপরে এইসব কিছু দিয়েই করলাম। ওকে যেমন স্মুদি করে দিলাম, আয়নের কালকে একটু বিরিয়ানি ছিল, বিরিয়ানি খেলো, এই সমস্ত দিয়ে সবাই সবার মতো করে ব্রেকফাস্টটা সারলাম। এখন আমি এদিকে রান্না বসাবো। ব্যাক টু ব্যাক দুদিন মাংস খাওয়া হয়ে গেছে, তো আজকে হচ্ছে গিয়ে মাছ হচ্ছে। চলো তোমাদেরকে দেখাই কি কি রান্না করছে না করছে। আর এই দুটোর মজাই মজা।
দুটো কিন্তু খুব ভালো আছে, খুব মজায় আছে, মাস্তিতে আছে, এবং ওদের আনন্দ দেখে আমাদেরই আনন্দ লাগছে। পুজো আসবে মানে কোনো একটা ফেস্টিভ্যাল আসবে আসবে আসবে, যতটা আনন্দ এই যে এসে চলে গেল, মানে আসা মানেই কিন্তু শেষ হয়ে গেল। দেখো আজকে নবমী হয়ে গেল, তোমাদের সকলকে জানাই শুভ নবমীর অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে হচ্ছে 1 অক্টোবর। দেখতে দেখতে দেখো কিভাবে চলে গেল, মনে হচ্ছিল যে না ওই পুজোর ছুটিতে আপারা আসবে, আয়নরা আসবে, এসে দেখো কয়েকটা দিন থাকাও হয়ে গেল। এবার কি হয় মনে হচ্ছে যে ইস আর কয়েকটা দিন হয়তো একসাথে থাকতে পারবো, তারপর তো আবার চলে যাবে। কিন্তু এই আগে দিয়ে যে প্রস্তুতি যে না আসবে, ওটাতে যে আনন্দটা লাগে, হ্যাঁ এখন তো অবশ্যই ভালো লাগছে, কিন্তু এই যে একটা জায়গায় যে আর কদিন পর হয়তো চলে যাবে, ওই জায়গাটাতে একটু মন খারাপ আছে, তাই না মামা? কে ওটা মা? কে এটা?
কে কে ওটা? কে কে ওটা?
কে বলো?
বেবি। ওটা ওটা খুলতে নেই মা, ওটা খুলতে নেই, খুলতে নেই, ওটা খুলতে নেই।
না।
এই দেখো এর কিন্তু বেবি ওটা ইনুর।
ওয়াও লাগছে, ওয়াও। ওটা ইনু, ওটা ইনুই বলে ও।
ও আচ্ছা, ওটা ইনু।
ওই যে আমি ইনু,
ও মানে কি বোঝাতে চাইলো? হ্যাঁ না, ওর মাথায়ও চুল আছে, ওর মাথাতেও আছে।
তাই ওকে ওয়াও লাগছে। থাক
ওর মাথায় গাটার বাজা আছে, গাটার বাজতে বলছে ওর মাথায়।
ওয়াও লাগছে কিন্তু।
বেঁধে দেবো শার্টে। আচ্ছা ঠিক আছে, স্নান করে নাও, তারপরে বেঁধে দেবো। আমার এটা পুকলু পুকু, এটা আমার পুকলু পুকু। চলো একটু খেলে নাও, আমি রান্নাটা বসিয়ে নি। হ্যাঁ বসিয়ে দাও, ওঠো দাদা, বসে দাও। আমি এই পাশে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে মাছটা দেখো লবণ হলুদ মাখিয়ে রেখেছি, মাছটা ভাজা করব, পটল আলু দিয়ে মাছের ঝোল করব। আর এখানটাতে কলা শিম ছিল, এই শিমটা হচ্ছে মাখা করব, বা শিম ভর্তা যেমন করে করি সেরকমই করবো। দেখা যাক কী করছি, এখনও ভাবিনি। আগে মাছটা ভেজে মাছের ঝোলটা বসাই, পটল আলু দিয়ে মাছ করলে ইনায়ারও হয়ে যাবে আর আমাদেরও হয়ে যাবে। এই যে আমাদের কাচ্চি ঘানি সর্ষের তেল। এই কাজটা না আমার করতে একদম ভালো লাগে না, জামানের করে দিলে ঠিক আছে, কিন্তু এখন আমার এমার্জেন্সি লাগবেই। আমি আর কি বলবো, তোমরা এই দুটোর কাণ্ড দেখো। ইনায়া তো চান করার জন্য পাগল, আমাকে বাথরুমে ওকে দিলাম আমি যে একটু খেলা করবে, তার সাথে আয়ান এসে দুটো এই দেখে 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 নাকে মুখে ঢুকে যাবে, আস্তে আস্তে কিভাবে এসব করছে ওরা দেখো দুটো মিলে।
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। আইনস্টাইনের আবিষ্কার।
বাবা কাণ্ড দেখো,
আমার কিছু বলার নেই, এই দুটোকে পুরো এই জায়গাটা ভিজিয়েছে, তাই একটু খেলে নিক, আর কি করবে। পুজোর ছুটিতে মামার বাড়ি এসছে, এই দুষ্টুমিগুলো না করলে হবে? এই টাইপের জিনিসগুলো তো আমরাও করে রেখেছি, তাই আর বকেও বকতে পারলাম না ওদেরকে।
দেখো পাইপটা কিভাবে লাগিয়েছে তুমি সেটা দেখেছো?
কি বল,
এই যদি একটা থাকতো তাহলে অনেক বড় হতো এটা।
হ্যাঁ তাহলে অনেক ভালো, তাহলে আরেকটা কিনে দিও ওদের।
আরে কিনে দেবো?
হ্যাঁ কিন্তু
হ্যাঁ তাহলে আর একটু লম্বা হতো, আরো সুবিধা হতো খেলা, তাই তো? ইনু তুমি কই, কি করছো?
এই যে
চান, ওরে কাণ্ড দেখো, নাকি চান করছে,
মাছটা ভাজা হয়ে গেছে, আমি ভাবছি বসিয়ে দিয়ে তারপরে ইনুকে গিয়ে স্নান করাবো, তাই খেলতে দিয়ে এসে আমি এসে এদিকে মাছটা তুলছি আর গিয়ে দেখি ওরা দুটো ওই কাণ্ড করছে, বুঝলে? আর ইনায়া তো মজা পাচ্ছে, ও তো এইগুলোই চাই যে একটু সবার সাথে সিনিয়র মানুষদের সাথে ও একটু থাকবে, একটু মজা করবে, একটু আনন্দ করবে। তাই যাই হোক, এটা আমি বসিয়ে দিই, ওরও ঠান্ডা লেগে আছে, বেশিক্ষণ দেবো না করতে, ঠিক আছে? ওরা তো আর বোঝে না, ওরা ওদের মতো করে খেলাধুলো করতেই ব্যস্ত হয়ে যাবে, তো সারাদিন ছেড়ে দিলে ওরা উঠবে না। তো আমি এটা বসিয়ে দিই, এবার যাবো একটু খেলে নিক, একটু আনন্দ করে নিই। ঘড়িতে এখন দুপুর 1:30 বাজে, আমি মেশিনে জামা কাপড়গুলো সব দিয়ে দিলাম। হঠাৎ করে রান্নাঘর থেকে দেখি পুরো ঘন কালো মেঘ আর হাওয়া, দৌড়ে দৌড়ে এলাম। স্নান হয়ে গেছে আমার আজকে, যদিও বা স্নান ধান হয়ে গেছে। ওদেরকে বাচ্চা দুটোকে খেতে দিয়ে আমি দৌড়েছি। মেঘটা দেখো, প্রচুর বৃষ্টি আসবে, আবার নাও আসতে পারে, এইসব মেঘে আবার বৃষ্টি আসে না, মেঘ কেটে যায়। কিন্তু বসিরহাটের দিকে প্রচুর বৃষ্টি হচ্ছে সকাল থেকে, তাই না?
তাই তো বললো।
হ্যাঁ, ওদের খাওয়া হয়ে গেছে, আয়ান এখনো খাচ্ছে। আর আমাদের রান্না এই যে পটল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল হয়েছে, সেটাই করলাম। আর একটু মাটনও ছিল, তো মাটনটাও আজকে বের করে একদম গরম করে নিয়েছি, যেহেতু মাটন ছিল তাই জন্য এই দুটোই পদ করলাম। কালকে আবার দেখি এদের দুটোর মন খুশি করার জন্য ভালো কিছু বানিয়ে দেবো কালকে। গুড ইভিনিং এভরিওয়ান, ঘড়িতে এখন সন্ধ্যে 6:30 বাজে। একটুখানি আমিও আজকে ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে বেশ ফ্রেশ লাগছে। ঘুম থেকে উঠলাম, একটু আমাদের জন্য চা বানাবো, আর ভাবছি আয়ান আর ইনায়ের জন্য একটু নুডলস বানিয়ে দিই। আমি সেদিন স্মার্ট বাজার থেকে হুইট নুডলস যেটা নিয়ে এসেছিলাম, ইনুকে তো চেষ্টা করি ময়দাটা না দেওয়ার, মানে একদমই না দেওয়ার, বাট ওই যে কোনো কোনো সময় বাইরে খাওয়া হয়ে যায়। তবে নুডলস বলো পাস্তা বলো সবসময় ওকে আমি যেগুলো গমের হুইট নুডলস হুইট পাস্তা সেইগুলোই দিই। তো আজকেও সেটাই করবো, একটুখানি ডিম দিয়ে টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা করে করে দেবো, দুজনে আরামসে খেয়ে নেবে। এই যে দেখো, এটা আমি সেদিন নিয়েছিলাম না, এই যে মশালা হুইট নুডলস, তো এটাকেই বানাবো। এর মধ্যে অনেকগুলো এরকম প্যাক প্যাক করে আছে, তো দেখি দুজনের জন্য দুটো বানাবো। ইনায়া তো একটা খেতে পারবে না, ইনায়ার থেকে আমি আর যেমন একটু একটু খাবো, আর আপার থেকে আয়ারের থেকে আপা খাবে, মানে দিয়ে আমাদের সবারই মোটামুটি সন্ধ্যের টিফিনটা এটা দিয়ে হয়ে যাবে। এই যে এইখানটাতে আমার এগ হুইট নুডলস রেডি, মোটামুটি একদম হালকা তেল দিয়ে ডিম দিয়ে টমেটো দিয়ে। হ্যাঁ মামা, ওরে বাটি নিয়ে এসে হাজির মামা, দাও মাশাআল্লাহ, চলে এসো বাটি দাও। ও আমার সোনা সোনা আমার হয়ে গেছে মা।
ওই যে clap clap,
Clap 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 মামা, just a minute, just a minute, 2 minutes দাঁড়াও মামা, তুমি আমার সোনা সোনা।
ইনু ইনু গুড গার্ল তো, হ্যাঁ মাথা নাড়াচ্ছে আবার, হ্যাঁ গুড গার্ল।
হ্যাঁ ইনু খাবে তো, আরে বাবারে, ইনু আর ইনু দাদা খাবে মা, দাদাও খাবে না?
এটা খেলে কোনো ক্ষতি হবে না নাকি?
এটা তো গমের একদমই হুইট নুডলস যেহেতু। দেখো তোমরা এর মধ্যে কোনো তেল দেখতে পাচ্ছ? একদম লাইট।
মাম্মা এই যে নেবো, হয়ে গেছে। এই করতে গিয়ে জায়গাটা যেটুকু নোংরা হয়েছে এটা একটু পরিষ্কার করে দিই, তারপর বাচ্চাদের খেতে দেবো, তারপর আমাদের জন্য সন্ধ্যে চা করবো। এক দিদিভাই কমেন্ট করেছিলে যে সাফি তুমি এই চপিং বোর্ডটা ফল কাটার জন্য ব্যবহার করো, তো এটা মানে কি বলবো কোইন্সিডেন্টলি এতটা ম্যাচ করে গেছে। তার কিছুক্ষণ আগে জামান আমাকে বললাম যে তুমি এই চপিং বোর্ডটা শুধু ফল কাটার জন্য ইউজ করো, আর বাকি হচ্ছে পেঁয়াজ টেয়াজ কাটার জন্য যেটা করছিলে সেটাই করো। মানে তো কমেন্টটা দেখার পর আমি জামালকে দেখালাম, মানে হচ্ছে দেখতে পাচ্ছ তো আমারও মানে মাইন্ডটা কতটা চলে। হ্যাঁ তোমার তো চলবেই না, এটা আমি তেমন কিছুর জন্য ইউজ করছিও না, ফল কাটার জন্যই করবো। এখন একটু টমেটোটা কাটলাম এটার জন্য, তাই টমেটো যেহেতু তাই কাটলাম, কিন্তু এটা আমি ফল কাটার জন্যই ব্যবহার করবো। ওদের দুজনকে তো দিয়েছি। ইনায়া ভালো হয়েছে? কেমন হয়েছে? টেস্টি? হ্যাঁ বলো টেস্টি? টেস্টি। আর আয়ানের?
আয়ান কেমন লেগেছে? টেস্টি। ও মজা, সন্ধে খাওয়াটা তাহলে ভালো হলো।
এখনো দেবো, একটু ফ্রেঞ্চ ফ্রাই ভেজে দেবো ওদেরকে। আমাদের যখন চা করবো একটু আমাদের জন্য ফ্রেঞ্চ ফ্রাই ভাজবো, তখন তো আবার খাবে। আয়ান আর ইনুর তো খাওয়া হয়ে গেছে, আর এখানটাতে আমাদের সবার জন্য লিকার চা করেছি। আপা এসো। হ্যাঁ এসো এখানে এসো। ওই দেখো দুটো কি করছে। আয়ান চলে এসো। আয়ান দাঁড়া, গরম তো। এটা না, এটা না,
আচ্ছা একটা কেক দাও তো, একটা কেক দাও তো, একটা কেক দাও।
খাবে না, পেট ভর্তি। এগুলো শুধু লোভ, বুঝলে?
ভালো, ওটা ভালো খেতে। বসো আয়ান, বসো। আয়ানকে একটু বাদাম চিক্কি দাও।
এই তো নাও, একটু জলের বোতলটা দাও তো। তুমি চা খাবে মা? আজকে সকালবেলা থেকে ব্লগে তো তোমরা আপাকে দেখতে পাওনি, ভাই চলে গেছে, মনটা খুব খারাপ, প্রাণ জ্বালা করছে,
বিশাল মন খারাপ। হ্যাঁ
জাহানটা জ্বালা করছে।
এই চাই চাই মতন রাত 9টার সময় আমার আব্বুর জন্য জ্বালা
হ্যাঁ, রাইসার মতো।
রাত 9টায় না ভোর 4টে।
করছে।
জাহান জ্বালা করছে। অ্যাকচুয়ালি আজকে আপা একটুখানি শরীরটা খারাপ, তাই জন্য মানে একটু রেস্টই করছিল।
বলো।
এখন ঠিক লাগছে কি? আমি তুমি লিকুইডটা খাও, আমাদের যে লিকুইডটা আছে ওটা খাও।
একটু ভালো লাগছে।
ইনি কি করছে আমার চা চা হচ্ছে, এটা আমাদের ডোয়া চাই বসেছে, চাই মিষ্টি হয়নি বলে চা মিষ্টি করছে।
পড়ে গিয়েছো মা? পড়ে গেছো?
সে পা ফোল্ড করছে না, পা ফোল্ড করছে না, পা সোজা করে রেখেছে।
মোস্তানি করে হাতটা কি পড়ে গিয়েছে,
হাঁটু না
ওই পাটায় কেটে গিয়েছে, এই পাটায় তো লাগেনি, এই পাটা তিনটে দাগ পড়ে গিয়েছে।
কার হাত ছেড়ে দিয়েছিল?
দুজনের হাত একা একা হাত থেকে দৌড়ে দৌড়ে হয়ে গিয়েছে গাল।
দুজনের হাত
হয়ে গেছে কাজ।
খাচ্ছ মা? কেক সুজি না, এটা কেক। ঠিকই বলেছে, সুজির মতোই তো লাগছে খানিকটা খেতে, তাই বলেছে সুজি। এটা বাদাম চিক্কি, চিক্কি বলো, চিক্কি চিক্কি চিক্কি।
ওটা কি তুমি বলো?
তুমি বলো। বিস্কিট
ওটা কি ছিল?
একটা নাও।
কি ছিল তো, কি ছিল ইনো? চা। আর নেই চা।
হ্যাঁ
আর নেবে তুমি? নেবে একটু নেবে?
পেট ভর্তি তোমার দাদা, কিচ্ছু খেতে হবে না এখন, চুপ করে থাকো।
চলো আমরা এখন সন্ধ্যেবেলা টিফিন করে চা খেয়ে হাঁটু হাঁটু করতে বেরিয়েছি, তাই তো? হ্যাঁ, ইনুরও বাড়ি ভাল লাগছে না, ওই জন্য আমরা এখন হাঁটু হাঁটু করতে বেরিয়েছি। যাবে আয়ান? যাবে আর না?
না যাবো না,
চলো আরো কিছু দূর চলো যাই। তুমি এখন কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছে আয়ান এখন?
বেরো বেরো।
বেরো বেরো। আরো যাবে? ও কত লাইটিং দেখেছো এখানে? দেখো কত লাইট লাইট।
ঘড়িতে এখন রাত্রি 11টা বাজে। ওরা তো ঘুরে টুরে আসলো, এসে একদম ভালো করে ওকে ফ্রেশ করিয়ে ড্রেস চেঞ্জ করে দিয়েছে।
শুয়ে পড়ো, শুয়ে পড়ো,
এবার একটু চুলটা আঁচড়ে দেবো, ঘুম পাই। দেখো শুয়ে পড়ছে।
শুয়ে পড়ো। দুজন গল্প বলো তো এবার একটা।
দাদা আর বুনো তো ম্যাচিং হয়ে গেছে জামা। মা চুলটা আঁচড়ে নাও, পাপার দেবো তোমারও দেবো। আর রাত্রিবেলা হচ্ছে এমনি আপার শরীরটা আজকে সারাদিনই খুবই খারাপ, মানে অ্যাসিডিটি।
আজকে উড়ে বেরিয়েছে সারাদিন।
কালকে চিকেন হয়ে গেছে।
কি কে কি কি
চিকেন উইংস বলে, চিকেন উইংস খেয়ে হচ্ছে কি, তাই হচ্ছে আপা আজকে সারাদিন উড়ে দেখে।
মামা এখানে এখানে গরম কিন্তু। এই যে আমাদের আয়ুর্বেদিক ওষুধ,
আমার এখন একদম
হ্যাঁ এটা রাত্রিবেলা আমরা এখন খাই, তো এটা খেয়ে সত্যি খুব ভালো রেজাল্ট পাচ্ছি। মানে জামানের ওর তো খুবই সমস্যা ছিল এই ডাইজেশনের।
এই যে দেখো কি সুন্দর, এটা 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 যে এত উপকার সত্যি বলছি।
তাই না আজকে ওই আয়ুর্বেদিক ওষুধ আপাকেও দিয়েছি যে একটুখানি খাও, দেখবে ঢেকুর হবে আর অনেকটা আনইজি ফিলটা কমে যাবে। ফোনটা রেখে দাও, দুজনকেই আমি বলছি, দুজনের কেউই আর ফোন দেখবে না এখন। আজকে তো সারাদিন আর বাইরে বেরোনো হলো না।
কাটবো কাটবো।
আজকে সন্ধ্যাবেলা ইচ্ছে ছিল বাইরে কোথাও যাবো, বাট আপার শরীরটা ভালো ছিল না বলে আজকে আর বেরোতে পারলাম না।
ইনু মেয়েছে, ইনু মেয়েছে আমার,
তাই দুটোর খুব মানে একটা রাগ অভিমান আমাদের ওপর হয়েছে যে ওদেরকে আমি বের করিনি আমরা কেউই।
ইনু মেয়েছে, ইনু মেয়েছে,
আর কি করবো, হয় না কিছু কিছু দিন কিন্তু হয়ে যায়। তো কালকে কালকে নিয়ে যাবো, ঠিক আছে? কালকে কালকে আয়ান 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 বলছে না, আয়ানের মনটা খুব খারাপ হয়ে গেছে।
ইনু আমার মেয়েছে, ইনু মেয়েছে,
মেরেছে
তবু মামা তো রাস্তা থেকে হাঁটিয়ে নিয়ে এসছে।
বলো। হ্যাঁ
ওই দুটো এখন খেলাধুলো করবে, আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে তাড়াতাড়ি একটু শুয়ে পড়বো সেরকমই ইচ্ছে আছে।
কে মেরেছে তোমার?
তো চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি।
ইনু মেয়েছে।
তোমার কে মেরেছিল?
আজকের ব্লগে কিছু যদি ভালো লাগে থাকে ছেলে যারা please do like, comment, share and subscribe. তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো।
কেমন করে মেরেছিল?
মামা গুড নাইট করে দাও তো, ইনো গুড নাইট করে দাও। এই যে good night করো, সালাম করো সবাইকে।
Good night, good night,
গুড নাইট করো।
আয়ান বলো গুড নাইট।
good night.
এবার ইনু করে দাও গুড নাইট। ভালো করে করো, কেমন করে করলে ওটা?
রোজ, হ্যাঁ রোজ।
রোদ লাইটটা করে রোদ।
চলে আসো, আবার চলে আসো। আচ্ছা দাদা করে দিচ্ছি কিন্তু গুড নাইট। দাদা করে দেবে? দাদা করে দেবে?
তুমি করবে?
আসো, করে যাও, গুড নাইট করে যাও।
করবে তুমি?
ঠিক আছে দাদা করে দিল, দাও গুড নাইট।
Good night.